চুপচাপ দাঁড়িয়ে আছেন কোচ ফিল সিমন্স, চিন্তিত বিসিবির কর্মকর্তারাও, ক্রিকেটাররাও নিশ্চয়ই উদ্বিগ্ন বিশ্বকাপ নিয়ে।
ভাই, বিশ্বকাপ নিয়ে আসলে এখন খুবই টাফ সিচুয়েশনে আছে, কি মনে হয় ভাই, আপনাদের সিদ্ধান্তটা কি হবে?
খেলা শেষ, খেলা শেষ খেলা শেষ, খেলা শেষ।
ভাই, আচ্ছা।
আমি আমি ভাই খেলা শেষ, খেলা শেষ।
বিসিবি পরিচালক খালেদ মাসুদ পাইলটকে বিশ্বকাপের পরিস্থিতি সম্পর্কে অনেকবার প্রশ্ন করা হলেও তিনি কোনোভাবেই উত্তর দিতে চাননি।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
পারভেজ হোসেন ইমন থেকে শুরু করে স্কোয়াডে থাকা ক্রিকেটাররা, বিশ্বকাপের কথা বলছি, অর্থাৎ বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের সাথেই বৈঠক করে এখন শেষ ফয়সালার পথে হাঁটবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইসিসির বৈঠক শেষ হবার পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ সব পরিচালকদেরই বেশ ব্যস্ত হতে দেখা যায়। তাদের সবাইকেই প্রায় এক এক করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যালয় ছেড়ে যেতে দেখা যায়। সে সময় ঠিক তারা কোথায় যাচ্ছিলেন সে সম্পর্কে স্পষ্ট কিংবা অফিসিয়াল কোনো তথ্য নেই। তবে নিশ্চিত করেই বিশ্বকাপ প্রশ্নেই সবার যে ব্যস্ততা ছিল সেটা নিশ্চিত। খুব স্বাভাবিকভাবেই সময় খুব বেশি হাতে নেই। সরকারের সঙ্গে বৈঠকের জন্য আইসিসির কাছ থেকে যে সময় নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সে সময়টা তো এতটুকু অপচয় করার সুযোগ নেই। কোয়ালিফায়ারের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচে রাজশাহী জিতেছে, জেতার পর আনন্দে মশগুল থাকার কথা সকলেরই। স্টেডিয়াম চত্বরে তেমনটা ছিল ঠিকই, কিন্তু সব চিন্তা যেন ছিল বিশ্বকাপকে নিয়ে। কোচ ফিল সিমন্স তিনিও এসে লম্বা সময় ধরেই দাঁড়িয়েছিলেন, কোনো একটা কাজে ঠিকই এসেছিলেন, অথচ কোচের এই সময় ব্যস্ত থাকার কথা ছিল পুরোপুরি বিশ্বকাপ পরিকল্পনা নিয়ে। কিন্তু এখন যে পরিস্থিতি, তাতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে কিনা সেটা নিয়েই সব চিন্তা। সারাটা দিনই নানা উৎকণ্ঠায় পার হয়েছে। আইসিসির সভা শেষে যখন আইসিসির বক্তব্য কিংবা প্রতিক্রিয়া জানা গেছে, তারপরেই খুব স্বাভাবিকভাবেই ক্রিকেট বোর্ড পরিচালক কিংবা বোর্ডের সঙ্গে জড়িত যারা আছেন তাদের গতিবিধি বা তাদের কাছ থেকে কথা শোনার চেষ্টা করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো কিছুতেই তারা মুখ খোলেননি। ম্যাচের বাইরে আর কোনো কিছু নিয়েই কথা বলেননি। তবে এখন পর্যন্ত যে আপডেট, তাতে করে ক্রিকেটারদের সঙ্গেই শেষ বৈঠকটাই করতে যাচ্ছে বাংলাদেশ সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ক্রিকেটারদের সঙ্গে কথা বলে তারপরেই নিজেদের সিদ্ধান্ত নিয়ে সম্পূর্ণ শেষ চিন্তাটাই হয়তোবা করতে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সিলেট টাইটান্সের কথা আলাদা করে বলতেই হয়। অনেক স্বপ্ন ছিল দলটার, অনেক বড় বড় নাম তারা নিয়ে এসেছিল দলটাকে ফাইনালের মঞ্চে তুলে নিতে, তবে শেষ পর্যন্ত দলটা ব্যর্থ হয়েছে। রাজশাহীর গোছানো ক্রিকেটের কাছে শেষ পর্যন্ত সিলেট টাইটান্স খেই হারিয়েছে। কিন্তু প্রতিযোগিতার আভাস দেখিয়ে বিপিএল এর মান উন্নয়নে সিলেট টাইটান্স বড় বড় ক্রিকেটার এনে বেশ ভালো একটা ভাইব তৈরি করেছে নিশ্চয়ই, কৃতজ্ঞতা তাই থাকতেই হয়।
পুরো বাংলাদেশ এখন ক্রিকেট বিষয়ে টালমাটাল অবস্থা।